হ্যালো ভিউয়ার্স, Raton Tech Zone-এর পক্ষ থেকে আমি রতন আছি আপনাদের সাথে। আজকে আমি দেখাবো যে কীভাবে একটা ভিডিও থেকে তার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় এবং এর পেছনে একটা সুন্দর দেখার মতো ব্যাকগ্রাউন্ড লাগাতে হয়। তো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের মূল টিউটোরিয়ালে। তো আমি আসলে ভিডিও এডিট করার জন্য ক্যাপকাট অ্যাপস ব্যবহার করি। তো ক্যাপকাটের মতো এত ভালো ভিডিও এডিটর অ্যাপস ফোনে মনে হয় খুবই কম আছে, দু একটা পাওয়া যেতে পারে, আমি ঠিক জানি না। তো চলুন আমরা প্রথমে আপনাদেরকে নিয়ে যাই আমাদের ক্যাপকাট অ্যাপসে। প্রথমে চলে যাব আমাদের ক্যাপকাট অ্যাপসের মধ্যে। এইবার এখানে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি, নিউ প্রজেক্ট। আচ্ছা, আমরা নতুন যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই, আমরা প্রথমে কি করব, রিমুভ করতে চাই বা যে কোনো এডিট করতে চাই, আমরা কি করব, সেই ভিডিওটাকে আমরা নিউ প্রজেক্ট অপশনে গিয়ে অ্যাড করব। ওকে, এখানে আমাদের বেশ কয়েকটা ভিডিও আগে থেকে করা রয়েছে, আমি বেশ কিছু ভিডিও আগে থেকে করে রেখেছি। তো আমি এর মধ্যে একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড সুন্দর করে রিমুভ করে আপনাদেরকে দেখাবো। ওকে, আমি ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম। আমার পূর্বেই করা ছিল অনেকগুলো ভিডিও, তার মধ্যে একটা ভিডিও আমি নিয়ে নিচ্ছি। এবার আমি অ্যাড অপশনে ট্যাপ করব, এডিট করার জন্য অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে কেটে ছেটে আপনার অপ্রয়োজনীয় অংশগুলোকে বাদ দিতে পারেন। তো আমি আজকে দেখাবো যে কি করে সুন্দরভাবে এই ভিডিও থেকে এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেওয়া যায় এবং পিছনে একটা সুন্দর দেখার মতো ব্যাকগ্রাউন্ড অ্যাটাচ করা যায়। তো আমরা কি করব, প্রথমে আমরা এখানে বেশ কিছু অপশন আমরা দেখতে পাচ্ছি, ব্যাকগ্রাউন্ড, স্ট্রাইকার্স, তারপর ফিল্টার্স, অ্যাসপেক্ট রেশিও, এই সবগুলোর কাজই আছে, আলাদা আলাদা কিছু কাজ রয়েছে। ওকে, তো আমরা এখান থেকে যাচ্ছি না। আচ্ছা, আমরা এডিট অপশনে একটু ক্লিক করে দেখি। আমরা একটু পাশের দিকে যাই। হ্যাঁ, এখানে একটা অপশন রয়েছে রিমুভ বিজি, এই যে অপশনটা, এটা হচ্ছে রিমুভ বিজি। আমরা এই অপশনে ট্যাপ করে দিই। এখানে বেশ কয়েকটা অপশন দেখা যাচ্ছে, একটা আছে অটো রিমুভাল, একটা আছে কাস্টম রিমুভাল, আর একটা রয়েছে ক্রোমা কি। তো আমরা এখান থেকে অটো রিমুভাল যে অপশনটা রয়েছে আমরা এটাতে ট্যাপ করব। তো আমি ট্যাপ করে দিচ্ছি। আমি এইমাত্র কিন্তু ট্যাপ করেছি। ট্যাপ করলে দেখা যাচ্ছে যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, কিন্তু আসলে এখনও হয়ে পারেনি। এইখানে যে একটা অপশন দেখতে পাচ্ছি, বাম পাশে আমরা একটা ওয়ান লেখা একটা অপশন দেখতে পাচ্ছি, এটা পুরো ফিল আপ হয়ে যাবে, কয়েক সেকেন্ড অথবা 1-2 মিনিট সময় লাগতে পারে। বেশ কিছুটা সময় চলে গেছে। আমরা এখন একটু ট্যাপ করে দেখি। হ্যাঁ, রিমুভড ব্যাকগ্রাউন্ড অবস্থায় কিন্তু ভিডিওটা পেলে হচ্ছে, এটা চলতে শুরু করেছে কিন্তু পুরোটা হয়নি। একটা টিকমার্ক দিয়ে দিই, আমরা এখানে টিকমার্ক দিয়ে দেবো।
কেমনভাবে রিমুভ হয়েছে সেটা আমাদেরকে দেখানো হচ্ছে। তো আমরা এটাকে পুশ করে দিই। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে থাক, আমরা ততক্ষণে আর কিছু কাজ করে এগিয়ে যাই। তো এখন আমাদের ইচ্ছা হচ্ছে যে এর পিছনে আমরা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড অ্যাটাচ করে দেবো। যে আপনি যদি এমন কোনো পরিবেশে বসে ভিডিও শ্যুট করে থাকেন যে পিছনে ভালো কোনো ব্যাকগ্রাউন্ড নেই, তো আপনি চাইলে এই ব্যাকগ্রাউন্ডটা এভাবে রিমুভ করে পিছনে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড কিন্তু লাগিয়ে দিতে পারেন। তো সেই জিনিসটাই আমি দেখাবো। এখানে যদি আমি ট্যাপ করি তাহলে ভিডিও এডিট করার যে অপশনগুলো সেগুলো আমরা অ্যাপ্লাই করতে পারবো। কিন্তু আমরা যদি এর নিচে এইখানে ট্যাপ করি, নিচে এই খালি জায়গাটাতে যদি আমরা ট্যাপ করি, এখন এখানে বেশ কিছু অপশন কিন্তু নিচে থাকবে। তার মধ্যে একটা অপশন থাকবে ব্যাকগ্রাউন্ড। এই যে আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন নিচে দেখতে পাচ্ছি। তো আমরা এই যে ব্যাকগ্রাউন্ড একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। আমরা কি করব, এই ব্যাকগ্রাউন্ড অপশনটাতে একটা ট্যাপ করে দিব। এখন এখানে বেশ কিছু অপশন দেখা যাচ্ছে। একটা আছে কালার, ইমেজ, তারপরে ব্লার, মানে আমি কি ব্যাকগ্রাউন্ডটা ব্লার করে রাখতে চাই নাকি, তারপরে আছে ব্র্যান্ড ব্যাকগ্রাউন্ড। আচ্ছা, তো এইখানে যদি কালারে আমরা ট্যাপ করি, কালারে ট্যাপ করলে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রং কিন্তু এখানে আমাদেরকে দেখানো হচ্ছে যে আমি পিছনে কেমন রং লাগাতে চাই। এই রংটা আছে, এই একটা এটাকে কি বলে বেগুনি রং আছে, আমি এটা লাগাতে পারি। দেখুন পেলে হবে ভিডিওটা, পেলে করলে পেলে হবে। ব্যাকগ্রাউন্ডে এমন দেখাচ্ছে, তারপরে হলুদ আছে ব্যাকগ্রাউন্ডে, তারপরে এই সবুজ রং আছে, বিভিন্ন রকমের রং আছে, কালো রং দিতে পারেন আপনার যদি ইচ্ছে করে, পিছনে আপনি সাদা রং অ্যাটাচ করতে পারেন। আপনার যে রংটা ভালো লাগে আপনি সেই রংটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি চাচ্ছি যে আমি এই সমস্ত রং ব্যবহার করব না পিছনে, এই সমস্ত রঙিন এক রঙিন ব্যাকগ্রাউন্ড আমি আসলে পিছনে লাগাতে চাচ্ছি না। তো এর জন্য আমি ইমেজ অপশনে যাই। এই যে ইমেজ অপশনটা দেখা যাচ্ছে, তো এটাতে যদি আমি ট্যাপ করি তাহলে কি হবে, আমার গ্যালারিতে নিয়ে যাই। ইমেজ অপশনে ট্যাপ করি, ট্যাপ করার পরে এখানে বিভিন্ন রকম অপশন দেখা যাচ্ছে, বিভিন্ন রং দেখা যাচ্ছে। আবার এই যে গ্যালারির মতো একটা চিহ্ন দেখা যাচ্ছে, ঠিক গ্যালারির থেকে আপনি যেমন খুশি তেমন একটা আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড যদি আপনার আগের থেকে করে রাখা থাকে তাহলে সেগুলো আপনার কাছে কিন্তু শো করানো হবে। তো আমি ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করে দিলে দেখুন আমার গ্যালারিতে কী কী ছবি আছে সেগুলো কিন্তু শো করানো হচ্ছে। তো এখানে বিভিন্ন রকমের ছবি আমরা দেখতে পাচ্ছি। এখানে এই একটা ব্যাকগ্রাউন্ড আমি আগের থেকে করে রেখেছিলাম, এরকম একটা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি। তো আসলে আমি এখন চাচ্ছি যে আমি নতুন কিছু যোগ করতে চাচ্ছি পিছনে, তো আমি সব কিছু মিনিমাইজ করে দিচ্ছি। বর্তমান সময়ে সবচেয়ে বেশি সাহায্যকারী একটা অ্যাপস চ্যাট জিপিটি, আমরা এটার মধ্যে প্রবেশ করি। কি করতে চাচ্ছি, আমি চ্যাট জিপিটিকে বলবো যে আমাকে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে দাও। সে আমাকে কয়েক সেকেন্ডের মধ্যে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে দেবে। তো আপনাদেরও যদি এমন সুন্দর ব্যাকগ্রাউন্ড নিজেরা তৈরি করতে না পারেন বা নিজেদের সংগ্রহে না থাকে, কপিরাইট ফ্রি তেমন সুন্দর ব্যাকগ্রাউন্ড যদি আপনাদের না থাকে, তাহলে আপনি চ্যাট জিপিটিকে বলে দেবেন যে আমাকে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড তৈরি করে দাও। বন্ধু, তুমি আমাকে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে দাও। এটা একটা রুম ব্যাকগ্রাউন্ড হবে।
আমি এটা ভিডিও এডিটিংয়ে ব্যবহার করব। আমার পিছনে একটা টেবিল থাকবে, সেই টেবিলে ব্র্যান্ডেড একটা কম্পিউটার থাকবে, একটা বড় DSLR camera রাখা থাকবে, আর রুমটা সুন্দর সাজানো গোছানো থাকবে। তুমি এমন একটা ব্যাকগ্রাউন্ড আমাকে এখনই তৈরি করে দাও। দেখেন সাথে সাথে সে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড আমার জন্য জেনারেট করা শুরু করেছে। কয়েক সেকেন্ড মাত্র সময় লাগবে। আমার নির্দেশনা অনুযায়ী সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু তারা তৈরি করতে শুরু করে দিয়েছে। আপনি দেখেন যে কয়েক সেকেন্ডের মধ্যে তারা কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আমাদেরকে তৈরি করে দেয়। আমরা যদি গুগল থেকে বা কোথা থেকে ডাউনলোড করি তাহলে সেটাতে কপিরাইট আসতে পারে, কারণ সেটা কোনো ওয়েবসাইটের সম্পত্তি হতে পারে বা কিছু হতে পারে। কিন্তু এখান থেকে যদি আপনি কোনো এরকম ব্যাকগ্রাউন্ড ছবি নিয়ে ব্যবহার করেন তাহলে সেটা কিন্তু কখনোই কপিরাইট আসবে না। আর আপনি যতবার বলবেন আপনার এটা পছন্দ হলো না, এরপরে আপনি আরেকটা তৈরি করে দিতে বলবেন, দেবে। এমন আপনি যতগুলোই তৈরি করতে বলবেন না কেন, চ্যাট জিপিটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড হোক, ছবি প্রয়োজন হোক বা এডিটিংয়ের জন্য যা কিছুই দরকার হোক, যে কোনো রকমের হেল্প সহায়তা হোক, আপনি তার কাছে চাইবেন, সে কিন্তু আপনাকে সাথে সাথে করে দেবে। ওকে, দেখেন কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আমাকে তৈরি করে দিয়েছে। তো আমি কোনো কথা না বলি এটাকে এখন ডাউনলোড করে নেব। ইমেজ ডাউনলোডেড, এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখন চলে যাব আমার সেই ভিডিও এডিটিং ক্যাপকাট অ্যাপসের মধ্যে। তো আমি চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে আমি এখন এই গ্যালারির মতো চিহ্নটাতে আমি ট্যাপ করব। ট্যাপ করলে দেখবেন এই যে আমি কিছুক্ষণ আগে যে চ্যাট জিপিটির কাছ থেকে যে ব্যাকগ্রাউন্ডটা আমি তৈরি করিয়ে আনলাম সেটা এখানে কিন্তু শো করছে। আমি এখন এটা পিছনে লাগিয়ে দেবো। ওকে, তো এটা আমি পিছনে লাগিয়ে দিয়েছি। তো আপনি চাইলে এটা অ্যাডজাস্ট করার জন্য আপনি একটু ফিল্টার ব্যবহার করতে পারেন। আমরা ফিল্টারে ক্লিক করলাম। ফিল্টারে চাপ দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আপনি পাবেন। ফিল্টারে ট্যাপ করার পর এখান থেকে অনেক রকম আছে, তার মধ্যে আমি চলে যাব। আমি বেশি সময় না বাড়িয়ে ভিডিওটা আবার লেন্দি হয়ে যাচ্ছে, আমি চলে যাব এর মধ্যে থেকে মুভিস নামে একটা ফিল্টার আমরা দেখতে পাচ্ছি এখানে। ওকে, আপনি চাইলে কিন্তু ছবিটা এভাবে ছোটো বড়ও করতে পারেন, আপনার অ্যাডজাস্ট করতে যেমন লাগে। আপনি যদি বাম পাশে কোনো স্ক্রিন রাখতে চান বা ডান পাশে কোনো স্ক্রিন রাখতে চান, আর যে আপনি কোনো স্ক্রিন রেকর্ড শো করাতে চান ডান পাশটাতে, তাহলে কিন্তু আপনি এভাবে একটা সাইড করে রাখতে পারেন। এরপর যদি আপনি চান যে আপনি ফিল্টার প্রয়োগ করবেন, তাহলে সেটাও কিন্তু আপনি করতে পারেন। বিভিন্ন রকমের ফিল্টার এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনি সেই ফিল্টারগুলোকে ব্যবহার করতে পারেন। লাভ সিটি দেখতে পাচ্ছি সব বিভিন্ন রকমের ফিল্টার।
আমরা দেখবো যে কোনটাতে কেমন লাগে। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো একটা আপনি এখানে ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমরা বিভিন্নটা প্রয়োগ করে দেখবো যে আমাদের কোনটা ভালো লাগে, যেটা আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে যায়, আপনার যেটা পছন্দ হয়। তো মনে করেন আমার এই যে ফিল্টারটা এটা আমার পছন্দ হয়েছে, আমি এটা রেখে দেবো। আমি এটাকে একটা টিক মার্ক দিয়ে দিলাম। এবার আমি কি করব, আমার এই পুরো ভিডিওটাকে এক্সপোর্ট করে দেবো। ব্যাস, এটা কিন্তু এক্সপোর্ট হতে শুরু করেছে, মানে আমার গ্যালারিতে চলে যাবে। তো আপনি চাইলে ওখান থেকে বিভিন্ন রকমের ফিল্টার ব্যবহার করতে পারেন বা অন্যরকম কিছু ব্যাকগ্রাউন্ড আপনি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এছাড়া কিছু কিছু সাইট আছে যেখান থেকে কিন্তু আপনি কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড, ছবি, ফটো এগুলো ডাউনলোড করতে পারেন, মিউজিক ডাউনলোড করতে পারেন। তারপরে আপনার প্রয়োজনীয় ভিডিও এডিটিংয়ের জন্য বা ফটো এডিট করার জন্য, ইউটিউবে ব্যবহার করার জন্য, ফেসবুক প্ল্যাটফর্মে ব্যবহার করার জন্য বিভিন্ন রকমের কিছু আপনি ব্যবহার করতে পারেন। তো সেগুলো কোন ওয়েবসাইট থেকে পাওয়া যায় এটা নিয়ে আমি পরের দিন আরেকটা ভিডিও তৈরি করব। তো আজকের ভিডিওটা আশা করি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এটা আপনি আপনার ফেসবুক প্রোফাইলে একটু শেয়ার করে দেবেন টাইমলাইনে, যাতে করে অন্যরা এটা দেখে উপকৃত হতে পারে আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর থাকবেন রতন টেক জোনের সাথে। ধন্যবাদ।